বন্ধুরা, আমি সুস্মিতা চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। দেখো, মানুষে বলে নেই কাজ তো খই ভাজ, তা সেরকম আমিও এখন বসে গেছি। আমার কী করব, কোনো কাজ পাচ্ছি না, এখন বসেছি আমের আচার করতে। তোমরা রেসিপিটা দেখো। প্রথমে প্যানে একটু তেল নিলাম, তেলটা একটু গরম হোক, তারপরে তেল গরম হয়ে গেছে, এবার একটু পাঁচফোড়ন আর জিরে ফোড়ন দিলাম। দিয়ে এইবারে আমগুলো এক এক করে ছেড়ে দেবো। দুটো আম নিয়েছি। এবার কতগুলো রসুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপর একটু হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে এবার ভাজা মশলা দিলাম, পাঁচফোড়ন, জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে সেই গুঁড়ো দিচ্ছি। এর মধ্যে এবার একটু মিষ্টি দিলাম, যাতে আচারটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নুন হয়, তাই জন্য একটু মিষ্টি দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, তাহলে আমার চ্যানেল আমার ভিডিওটাকে লাইক করো এবং অ্যাকাউন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো।